আসসালামু আলাইকুম। স্টুডেন্ট লাইফে ঘরে বসে ইনকাম করতে চাইলে এখন থেকে তোমার পাঁচটা স্কিল শেখা উচিত। অ্যান্ড যে পাঁচটা স্কিল নিয়ে তুমি অবশ্য অবশ্যই স্টুডেন্ট লাইফে, অর্থাৎ তুমি ইউনিভার্সিটি লেভেলে থাকো নয়তো বা কলেজ লেভেলে থাকো, যে লেভেলেই থাকো না কেন, তোমার যদি চিন্তা ভাবনা থাকে যে আমি ইনকাম করবো অ্যান্ড নিজের টাকা দিয়ে নিজেই চলবো, তাহলে এই পাঁচটা স্কিলের যে কোনো একটা স্কিল তুমি ডেভেলপ করতেই পারো। সো প্রথমেই বলবো number one, digital marketing. Digital মার্কেটিংয়ের কিন্তু একটা ব্যাপক পরিসর রয়েছে। সো এটার ক্ষেত্রে যা যা পড়ে ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে রয়েছে এসইও রয়েছে, ফেসবুক অ্যাডস রয়েছে, গুগল অ্যাডস রয়েছে, এবং একই সাথে এই যে কন্টেন্ট মার্কেটিং, এটাও কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যেই পড়ে। অ্যান্ড এই যে ডিজিটাল মার্কেটিংয়ের কথা বললাম, এটা কিন্তু কখনো শেষ হবে না, যত যত ডে বাই ডে এটার আপগ্রেড হতেই থাকবে, অর্থাৎ এটার চাহিদা কখনোই কমবে না। অ্যান্ড তারপরে যদি আমরা বলি যে আরও একটা বিশেষ বিষয়, এখন রাইট now যতগুলো কোম্পানি রয়েছে, এডটেক কোম্পানি বলো বা অন্য কোম্পানি বলো, সবাই কিন্তু অনেক বেশি পরিমাণ বুস্ট করে। সো তুমি যদি দেখা গেল যে অনলাইন যে বুস্টগুলো করা হয় ফেসবুকে, ইউটিউবে, এগুলো যদি একটু ভালোভাবে শিখতে পারো, তাহলে কিন্তু তুমি ঘরে বসে একটা ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবা। অ্যান্ড দুই নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। এটাও কিন্তু কখনো কমবে না, কারণ গ্রাফিক্স ডিজাইনের চাহিদা দিন দিন আরও বাড়তে থাকবে। আর আমরা জানি ডিজিটাল এই যুগে যে যতটা বেশি সুন্দর ডিজাইন করতে পারে তারই কিন্তু তত বেশি দাম থাকে, অ্যান্ড সেই জায়গাতেই কিন্তু তত বেশি মানুষ ভিড় জমায়। অবশ্য অবশ্যই তুমি যদি গ্রাফিক্স ডিজাইন শুরু করতে পারো, অ্যান্ড এইটার জন্য তুমি বেসিক লেভেল থেকে শুরু করতে পারো, অ্যান্ড এটার জন্য তুমি ইউজ করতে পারো ক্যানভা অথবা ফটোশপ। অ্যান্ড আমি তোমাকে প্রিফার করবো অবশ্য অবশ্যই ক্যানভা ইউজ করতে পারো। অ্যান্ড আমিও যদিও বা অনেক বেশি ভালো মানের গ্রাফিক্স ডিজাইনার না, বাট আমার যে কাজ সেগুলো আমি নিজেই সলভ করতে পারি। ওকে, অ্যান্ড তিন নম্বরে যদি আমরা বলি কন্টেন্ট রাইটিং। সো তুমি জানো পৃথিবীব্যাপী কন্টেন্ট রাইটিং একটা মজার একটা পেশায় পরিণত হয়েছে। এখন যে কেউ চাইলে কন্টেন্ট রাইটিং করে মোটামুটিভাবে ঘরে বসে একদম দশ হাজার টাকা একদম মিনিমাম গরিমানা হিসেবে ইনকাম করতে পারবে, বুঝতে পারছো? সো বা তারও বেশি, অনেক বেশি টাকা ইনকাম করতে পারবে যদি কেউ চায়। অ্যান্ড ভালো মানে কন্টেন্ট রাইটিং যারা যারা লিখতে পারবে বা কন্টেন্ট বিষয়গুলো যারা বুঝতে পারবে তারা অনেক বেশি ইনকাম করার একটা সোর্স খুঁজে বের করতে পারবে। অ্যান্ড চার নাম্বার যেটা বলবো স্পোকেন ইংলিশ, নয়তোবা তুমি যেটা বিষয় এক্সপার্ট সেটা বিষয়ে পড়াশোনাতে অবশ্য অবশ্যই এইদিকে যাইতে পারো। অ্যান্ড বলবো না যে তুমি এটা কেরিয়ার হিসাবে বেছে নিবা, বাট এই সময় ইনকাম করার জন্য তুমি এইটুকু কিন্তু বেছে নিতেই পারো। অ্যান্ড সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে ভিডিও এডিটিং, ঠিক আছে? সো তোমরা এই যে আমার এতক্ষণ ধরে ভিডিওটা দেখলা, এটাতে কিন্তু কোনো এডিট নাই, কোনো কিছু নাই। কেন এটা তোমরা দেখতেছ? কারণ এই বিষয়ের মধ্যে আমি তোমাদেরকে সমস্ত কিছু খুব সুন্দরভাবে বলতে পারছি। অ্যান্ড এই জায়গাটাতে আমি যদি আরও সুন্দর করে তোমাদেরকে উপস্থাপন করতে পারতাম, ভিডিও এডিটিংয়ের আরও বেশ কিছু বিষয় নিয়ে করতে পারতাম, তাহলে হয়তোবা তোমাদের কাছে এটা আরও বেশি চমকপ্রদ লাগতো অ্যান্ড আরও বেশি ভালো লাগতো অ্যান্ড আরও বেশি মানুষ দেখতো। বাট এই মুহূর্তে যেহেতু আমার হাতে খুবই কম সময়, এই জন্য যা ক্যামেরাতে ক্যাপচার করা হয়েছে তাই তোমাদেরকে জানানো হয়েছে, ঠিক আছে? সো এই বিষয়গুলো জানলেই তুমি কিন্তু ঘরে বসে এখন থেকেই একদম মোটামুটিভাবে একটা ভালো লেভেলের একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবা। সো বসে না থেকে স্পেশালি তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো কিংবা কলেজে চান্স পাইছো বা এখন আপাতত বসে আছো, এই পাঁচটা স্কিলের যে কোনো একটা স্কিল দিয়ে কিন্তু তুমি তোমার কেরিয়ারকে শুরু করতে পারো। অ্যান্ড এগুলো যে খারাপ এমনটা না, অ্যান্ড তোমাকে যে বিসিএস ক্যাডারেই হতে হবে, অন্যান্য জবই করতে হবে এমনটা না, এগুলো করেও কিন্তু তুমি একদম তোমার নিজের কেরিয়ারকে গড়ে তুলতে পারবা। সো ঘরে বসে না থেকে এই পাঁচটা স্কিলের যে কোনো একটা স্কিল নিয়ে নিজেকে ডেভেলপ করো। অ্যান্ড আশা করবো চার মাস কিংবা পাঁচ মাস যদি যে কোনো একটা বিষয়ের উপর লেগে থাকো, ইনশাল্লাহ তুমি যে কোনো না কোনো কিছু করতেই পারবা। সো ফোনে ডে বাই ডে রিলস দেখে কিংবা ফেসবুক, ইউটিউব এগুলোতে অযথা সময় নষ্ট না করে যে কোনো পাঁচটা স্কিলের মধ্যে একটা স্কিল শিখে নিজেকে গড়ে তোলো। অ্যান্ড প্রতিনিয়ত অ্যাডমিশন, কেরিয়ার, জব নিয়ে জানতে অবশ্য অবশ্যই আমাদের GST update Daily র ফেসবুক পেজে চোখ রাখো এবং একই সাথে তৌকির আহমেদ নামে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজটিতে ফলো রাখতে পারো অ্যান্ড আমার সাথে যুক্ত হতে পারো। কেরিয়ার নিয়ে কথা হবে, কথা হবে জব নিয়ে এবং কথা হবে অ্যাডমিশন নিয়ে। অ্যান্ড তোমার যদি কোনো প্রয়োজন পড়ে অবশ্য অবশ্যই আমাকে নক দিবা।